মিথ্যা জিনিসটা অদ্ভুত, তাই না? আপনি যখন মোহে থাকবেন, ভালোবাসায় থাকবেন কিংবা অন্ধ হয়ে থাকবেন, আপনাকে খুব সহজে মিথ্যা গেলানো যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন। তো যেটা বলছিলাম, মিথ্যা জিনিসটা খুবই অদ্ভুত। আপনি যখন মোহে থাকবেন, ভালোবাসায় থাকবেন কিংবা অন্ধ হয়ে থাকবেন, আপনাকে খুব সহজে মিথ্যা গেলানো যাবে। আপনি গিলে ফেলবেন ওটা, গলায় আটকাবে না একটুও, আপনি টের পাবেন না, এক বিন্দু সন্দেহ করবেন না। এই সুযোগটাই মিথ্যাবাদীরা নেয়। মিথ্যাবাদীর কোনো স্কিল নাই। বিশ্বাস করেন, সে আপনাকে মিথ্যা বলে পার পেয়ে যাবে। তার একটাই কারণ, আপনার বিশ্বাস, আরও নির্দিষ্ট করে বললে আপনার অন্ধবিশ্বাস। সমস্যা হলো, বিশ্বাস নিয়ে খুব বেশি দিন খেলা যায় না। একবার, দুইবার, তিনবার, তারপর যেদিন আপনি টের পেয়ে যাবেন আপনাকে দিনের পর দিন মিথ্যা বলা হচ্ছে, আপনি প্রথমে অবাক হবেন। কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয়বার সুযোগও দিবেন, কারণ বিশ্বাস ভাঙার কষ্ট মানুষ নিতে চায় না। একদিন দেয়ালে পিঠ ঠেকে যাবে, আপনি চাইলেও আর অন্ধ হয়ে থাকতে পারবেন না, আপনি চাইলে আর মিথ্যাগুলোকে গিলতে পারবেন না। গলায় আটকে যাবে, বুকে খসখস লাগবে। আপনি আর অবাক হবেন না, আপনার বরং রাগ লাগবে নিজের উপর, নিজের অন্ধবিশ্বাসের উপর। ঠিক যে মুহূর্ত থেকে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি আর জেগে জেগে ঘুমাবেন না, সেই মুহূর্ত থেকে মিথ্যাবাদীর খেলা শেষ। একটা লম্বা সময় অন্ধ থাকার পর চোখ খুলতে অনেকের কষ্ট হয়। খুব সম্ভবত হুমায়ূন আহমেদ বলেছিলেন, মিথ্যা কথাকে বারবার বললে সত্যের মতো শোনায়। উনি বোধহয় কোনো কোনো ভয়ঙ্কর মিথ্যা শোনেননি। কিছু কিছু মিথ্যা এতটাই ভয়ঙ্কর যে ওই মিথ্যা হাজার কোটিবার বললেও তা কখনোই সত্যের মতো শোনাবে না। মিথ্যাবাদীরা এটা জানে না, তবুও জোর করে মিথ্যা গেলাতে চায়। জোর করে মিথ্যা শোনানো যায়, কিন্তু বিশ্বাস করানো যায় না। বিশ্বাসের নিয়ন্ত্রণটা আপনার হাতেই ছিল, আছে এবং থাকবে। চোখটা মেলতে হবে শুধু, এই যা। আর বুঝতেই পারছেন না, আজকের গল্পটার মূল সারমর্ম হচ্ছে মিথ্যা কখনোই স্থায়ী নয়। একবার, দুবার, তিনবার আপনি মিথ্যার মায়াজালে আটকে গেলেও এই বিশ্বাস আপনার ভেঙে যাবে। আপনার বিশ্বাস, আপনার চোখ খুলে রাখতে হবে। আপনার বিশ্বাসের জায়গাটাকে বিশ্বাস করতে গেলে অবশ্যই একটু যাচাই বাছাই করে নিয়ে দেখতে হবে। আর মিথ্যাবাদীরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। তো যাই হোক বন্ধুরা, মিথ্যাবাদী মিথ্যার পরিহার করাই ভালো, সত্যর পথে থাকাই ভালো। সেটা একটু খারাপ সময় গেলেও সত্য সবসময় সত্য। আর সুন্দর কিছু শাড়ি কিন্তু অলরেডি দেখানো শুরু করে দিয়েছি। সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। সুন্দর এই শাড়িটা ভালো লাগলে একটা ছোট্ট স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। কখনো মিথ্যা দিয়ে জীবন সাজাবেন না, সুন্দর সুন্দর শাড়ি পরবেন, সুন্দরভাবে সুন্দর সত্য দিয়ে জীবনটাকে সাজিয়ে তুলবেন, দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর ও মধুময় হবে। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে। আজকের ভিডিওটা, আজকের কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর আমার এই শাড়িটা যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।